বাংলাদেশের অনেক ভাইরা বলে থাকে হজ মক্কা কেন্দ্রিক, মদিনায় কিছু নাই। নাউজুবিল্লাহ। হজ মক্কা কেন্দ্রিক, মদিনায় কিছু নাই, এভাবে বলে বলে মানুষকে বিভ্রান্তি করে দয়াল নবীর রওজা আনোয়ার থেকে দূরে সরা, এর চাইতে বড় জাহেল, এর চাইতে বড় গোস্তাক দুনিয়ায় আর কেউ হতে পারে না। ঠিক কিনা বলে? যার উসিলায় হজ পাইলা, যার কারণে হজ পাইলা, খানায় কাবা পাইলা, যার কারণে তাওয়াফ পাইলা, যার কারণে আজ মুজদালিফায় অবস্থান পাইলা, আরাফায় অবস্থান পাইলা, ওনার সাথে যদি দেখা না করো, তোমার এমন হজের কি দাম? ঠিক কিনা বলেন? এমন হজের কোনো দাম আছে? সোজাসুজি একটা কথা বইলা দেয়, হজ মক্কায় মদিনায় কিছু নাই, হজ শেষ হয়ে গেছে, বাড়িতে চলে যাও। নাউজুবিল্লাহ। এবং এটা খুব জোরালো ভাবে বলতেছে, শুধু জোরালো না, মারাত্মকভাবে লিফলেট বিতরণ করে, বই বিতরণ করে করে বলতেছে। শুধু তাই না, ডলার রিয়াল হাতে দিয়া দিয়া বলতেছে মদিনায় কাম নাই, হজ শেষ, বাড়ির যাও গিয়া। নাউজুবিল্লাহ। কয় যদিও মদিনায় যাও তো মসজিদে নববীতে নামাজ পড়তে যাইবা, এক রাকাতে পাঁচশো রাকাতে সওয়াব, অন্য কোনো নিয়তে যাইও না। কন নাউজুবিল্লাহ। এটি কোন প্রকারের মুসলমান? এর সাথে নবীজির দুশ্মনীটা কি আমার তো বুঝে আইয়ে না। ভাইরা আমার, অথচ রাসূলুল্লাহর হাদিস দেখেন, ইমাম তাবারানি মুজামুল কবীরের মধ্যে এনেছেন, ইমাম তাবারানি তার মুজামুল আওসাতে এনেছেন, নূরউদ্দিন হাইসামি মাজমাউজ জাওয়াইদের মধ্যে বয়ান করলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান জাআনি যায়িরান লা তু'মিলুহু হাজাতুন ইল্লা জিয়ারাতি কানা হাক্কান আলাইয়া আন আকুনা লাহু শাফিআন ইয়াউমাল কিয়ামা। ও দুনিয়ার উম্মত, তোমাদের কেউ যদি আমি রাসূলুল্লাহর রওজা জিয়ারত করার জন্য আসে, অন্য কোনো নিয়তে আসে না, শুধু আমি নবীর রওজা জিয়ারতের নিয়তে আসে। সুবহানাল্লাহ বলো। অন্য কোনো নিয়তে আসে নাই, কাজের জন্য আসে নাই, মদিনা দেখবার জন্য আসে নাই, মদিনায় ডিউটির জন্য আসে নাই, শুধুমাত্র আমি রাসূলুল্লাহর রওজা জিয়ারতে আসে। হুজুর এ কথাই বলছে, শুধুমাত্র কেবলমাত্র আমি রাসূলুল্লাহর রওজা জিয়ারতের নিয়তে আসছে। কানা আলাইয়া হাক্কান আন আকুনা লাহু শাফিআন ইয়াউমাল কিয়ামা, আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে শাফাআত করিয়া জান্নাতি বানায়া দাও, আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। তাবারানি মুজামুল কবীর, তবারানি মুজামুল আওসাত, নুরুদ্দিন হাইসামি মাজমাউজ জাওয়াইদ, অসংখ্য কিতাবের মধ্যে আনছেন। এমন সাহহাহা জামিউল হুফাজ আল হাদিসিল ওয়ারিদা, দুনিয়ার অগণিত হাদিসের ইমাম ওনারা হাদিসটাকে সহিহ বলেছেন। সুবহান। হজ শেষ মদিনায় যাওয়ার লাগতো না, বাড়ি চলে যাও। নাউজুবিল্লাহ, জোরে কইতেন না। দুই নাম্বার হাদিস দেখেন, হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে উমর, হাদিস ইমাম দারুকুতনি তার সুনানে দারুকুতনির মধ্যে এনেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমি নবীর রওজা জিয়ারত করিবে তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে। চিন্তা করছে। তিন নাম্বার আর এক হাদিস বয়ান করছে, হাদিস বয়ান করেছেন ইমাম তবারানি মুজামুল আওসাতে, ইমাম আবু বকর বাইহাকি শুআবুল ঈমানে, আবু বকর বাইহাকির আরেকটা কিতাব সুনানুল কুবরা, অসংখ্য কিতাবের মধ্যে আসছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মান হাজ্জা ফাজারা কবরে বাদা মাউতি, যে মক্কা শরীফে হজ করার জন্য আসিল, ও বন্ধুরে গভীর মনোযোগ, যে মক্কায় হজ করবার জন্য আসিল, হজ শেষ হয়ে গেলে আমার ইন্তেকালের পরে আমার রওজা জিয়ারত করার জন্য আসিল, কানা কেমন জারানি ফি হায়াতি, সে কেমন জানি আমার জীবদ্দশায় আমার সাথে সাক্ষাৎ করল। আমার ইন্তেকালের পরে যদি কেউ আমার সাথে জিয়ারত করার জন্য আসে, কেমন জানি সে আমি নবীর জিয়ারত জিন্দা অবস্থায় করলো। সুবহান। ভাইরা আমার, এটা হচ্ছে রাসূলুল্লাহ রওজা জিয়ারতের হাদিস। ও বন্ধুরে, ওই দিন দেখছি এক বড় আলেম বলতেছে মদিনায় কোনো দোয়া কবুলের জায়গা নাই। নাউজুবিল্লাহ। মদিনায় কোনো দোয়া কবুলের জায়গা নাই, মদিনায় নাকি দোয়া কবুল হয় না, সব মক্কা। ভাইয়েরা আমার, পড়াশোনা তো আমরাও করি, আমরা না ঘাস খায়া, খালি ঘাস খাই আর হেন খাই না। খেতে কথাবার্তা কই বা খাস বাংলায় কথাবার্তা কই দিক মনে করছেন হড়ালে আমরা করি না, আমরা হড়ালেখা করি, দশ বারো লাখ টাকার কিতাব কিনা পড়ালেখা করি, আলহামদুলিল্লাহ কর, আমরা পড়ালেখা করি, বহু আগে কামেল পাস করছি, দাওরা হাদিস পাস করছি, পড়ালেখা করি, পড়ালেখা করি, পড়ালেখা করাই। আমরা পড়ালেখা যে করি না তা না, আমরা পড়ালেখা করি, আমরা জানি টুকটাক। রাসূলুল্লাহর হাদিস, মনে কষ্ট নিবেন না, মদিনা পুরাটাই হইল দোয়া কবুলের জায়গা।
দেখেন, এই কথা আমি গত জুমায় বলেছি, সহিহ বুখারীর হাদিস মুত্তাফাক আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। মুত্তাফাকুন আলাইহি মানে ইত্তাফাক মানে ঐক্যমত হওয়া। ইমাম বুখারী মুসলিম যে হাদিস দোনো কিতাবে আনছে তাকে বলে মুত্তাফাক। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ বলে, আন্না ইব্রাহিম হাররামা মাক্কাতা ওয়া দাআ লাহা। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে হারাম বানাইলেন। হারাম বুঝেন? হারাম মানে কি? হারাম ওই যে আমরা বলি অবৈধ বিষয়টা না। হারাম মানে ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে হারাম বানাইছেন, এখানে হারাম কাজ করা হারাম। এখানে হারাম কাজ করা কি? হারাম কাজ তো এমনি হারাম, এখানে আরো আগে কি হারাম, এই জন্য হিরেম। আরেকটা অর্থ হচ্ছে হিরেম মানে পবিত্র, সম্মানিত। হিরেম মানে পবিত্র। সাইয়্যিদুনা ইব্রাহিম মক্কাকে হেরেম বানাইলেন এবং মক্কার জন্য দোয়া করলেন। ইব্রাহিম নবী বড় না আমার নবী বড়? ইব্রাহিম নবীর মর্যাদা বেশি না আমাদের নবীর মর্যাদা বেশি? কোন সন্দেহ আছে? তো বুখারী মুসলিমের হাদিস, দা ইব্রাহিম মক্কাতা, ইব্রাহিম আলাইহিস সালাম মক্কার জন্য দোয়া করলেন, ও হাররামাহা, মক্কাকে হারাম বানাইলেন। ওয়া নবিয়ুনা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ওয়া দাআউতু লি মাদিনাতিন, আর আমি নবী মদিনার জন্য দোয়া করলাম। আর আমি নবী ওয়া হাররামতুল মদিনা, মদিনাকে হারাম বানাইলাম, মদিনা হারাম বানাইলাম। মক্কায় যেমনি ভাবে তোমাদের জন্য হেরেমের এরিয়া আছে, মদিনায়ও তেমনি তেমনি তোমাদের জন্য হেরেমের এরিয়া আছে। মক্কায় যেমন হুদুদুল হারাম আছে, মদিনায় তেমন হুদুদুল হারাম আছে। মক্কায় যেমন হারাম কাজ করা যাবে না, মদিনায় তেমন হারাম কাজ করা যাবে না। মক্কায় যেমন দাজ্জাল প্রবেশ করবে না, মক্কায় যেমন শয়তান প্রবেশ করবে না। মক্কায় যেমন কাফের মুশরিক প্রবেশ করে না, মদিনায় তেমন দাজ্জাল প্রবেশ করবে না। মদিনায় তেমন দাজ্জাল প্রবেশ করবে না, মদিনায় তেমন শয়তান প্রবেশ করবে না, মদিনায় তেমন মুশরিক প্রবেশ করে না। সুবহান। এরপর রাসূল বলে, ও দাআউতু লাহা, আমি মদিনার জন্য দোয়া করলাম। ফি মুদ্দিকা, মদিনার মুদ, মুদ বুঝেননি, ওই যে ওজন দেয়, হ্যাঁ, আল্লাহ মদিনার ওজনের উপর বরকত দাও, সেরের উপরে বরকত দাও, আপনার কেজির উপরে বরকত দাও, এক পা দুই পা আট পার উপরে বরকত দাও, মদিনার ফল ফলাদির মধ্যে বরকত দাও। আয় আল্লাহ তাআলা, মদিনায় দ্বিগুণ মর্যাদা, দ্বিগুণ বরকত দাও যতটা না মক্কায় দিছে। সুবহান। মদিনা পুরাটা দোয়া কবুল যায়। রাসূল বলে, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ, আমার মিম্বার এবং আমার রওজার মাঝামাঝি জায়গা হচ্ছে জান্নাতের টুকরা। সুবহান। জান্নাতের টুকরা বয়া দোয়া করলে দোয়া কবুল হইতো না, আমার তো মাথায় ধরে না।
বুঝেন নাই কথা? রিয়াজুল জান্নাত আছে না মদিনা? কোনটা? রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত হচ্ছে রাসূলুল্লাহর ঘর এবং রাসূলুল্লাহর রওজা, সরি রাসূলুল্লাহর রওজা এবং রাসূলুল্লাহর মেহরাব, রাসূলুল্লাহর রওজা এবং রাসূলুল্লাহর মেহরাব। মেহরাব মানে যেখানে দাঁড়ায় হুজুর খুতবা দিতেন। মনে করেন আমি আপনাদের বোঝাবার জন্য বলছি, এই সাইডে হইছে, আমি তো গেছি, এই সাইডে হইছে রাসূলুল্লাহর ঘর, ঘর মোবারক, হুজরা শরীফ। বুঝেননি কথা আপনারা? এই হুজরা শরীফ, হুজরা মানে এখন রওজা। নবীদেরকে সেখানেই দাফন করা হয় যেখানে তারা ঘুমায়। তো রসুল যেখানে ঘুমাইছে ওই চকি সরায় ওই জায়গাতে হুজুর কি করা হয়েছে? শোয়ানো হয়েছে। এই এখানে একটা জানালা আছে, এই জানালা দিয়ে হুজুর মাইলা এদিকে তাকাইলে দেখা যাইতো সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে কাতার বন্দি হইছিল। সুবহানাল্লাহ কোন। যদি দেখতো সবাই আইছে, হুজুর হুজরা শরীফ থেকে বাইরায়া দাঁড়ায় নামাজ শুরু করতে। তো এই যে হইছে মেহরাব, আর এই যে হুজুরের ঘর, এই মাঝামাঝি জায়গাটা হইছে জান্নাতের টুকরা। সুবহান। কোন জান্নাতের খণ্ডের মধ্যে দাঁড়ায় আপনি দোয়া করবেন আর দোয়া কবুল হইতো না, এটা আপনি বিবেকে কয়নি? হ্যাঁ, বুঝি না। মদিনা, মদিনা শরীফ পুরাটাই দোয়া কবুলের জায়গা। সুবহান। মানে এটা একটা চক্রান্ত চলতেছে, মদিনামুখী করবো কেন? না মদিনায় কোনো কাম নাই, নাউজুবিল্লাহ বলবেন না। আর যুগে যুগে ইমামরা মদিনার পাগল ছিল। আয় হায়, মদিনা পাগল।